হ্যালো SSC পরীক্ষার্থী প্লাস ক্লাস 9-10 এর যে সকল শিক্ষার্থীরা আছো, তোমাদের জন্য বীজগাণিতিক রাশি এই চ্যাপ্টারের আমরা হচ্ছে সৃজনশীল সলভ করব। সেটার ধারাবাহিকতায় আজকে হচ্ছে আমরা রাজশাহী বোর্ড 2025 সাল এবং এর পরবর্তীতে এই প্লেলিস্টে বীজগাণিতিক রাশির প্রত্যেকটা বোর্ডে আসা সিকিউ একদম সহজে তোমাকে সলভ করে দেবো। স্পেশালি আমি একটু বলি, যারা হচ্ছে SSC পরীক্ষা দিবা তোমাদের জন্য স্পেশালি অনেক বেশি সৃজনশীল প্র্যাকটিস করতে হবে এবং আমার এই প্লেলিস্টে তুমি যতগুলা বোর্ড আছে সবগুলা বোর্ডের সিকিউ পাবা, একদম ভেঙে ভেঙে তোমাকে বুঝাই দেবো, একদম পূর্ণাঙ্গ একটা গাইডলাইন তোমার হয়ে যাবে। আচ্ছা ভাই দেখো, এইখানে আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে, আমাকে এই কোশ্চেনগুলো সলভ করতে বলছে। সো ক নাম্বার কোশ্চেনটা দেখো, যদি 2p plus q, 5 equal to 7, q হয়, তাহলে আমাকে এখান থেকে p এবং q এর মান নির্ণয় করতে বলছে। এটা অ্যাকচুয়ালি ভাইয়া ক্রমজোড়ের নিয়ম অনুসারে করতে হবে। কিভাবে করবা একদম সহজ হতে ভাইয়া তোমাকে করাই দিচ্ছি। তো প্রথম কাজই হচ্ছে তোমার কি দেয়া আছে সেটা তুলে নিবা। ফাইন, তাহলে আমার দেওয়া আছে লিখবো। আচ্ছা একটু দেখো জাস্ট সবগুলো ম্যাথ তোমার জন্য অনেক সহজ হয়ে যাবে। দেওয়া আছে কি দেওয়া আছে ভাইয়া, 2p plus q is equal to দেওয়া আছে হচ্ছে কি ভাইয়া, সরি এখানে কমা 5 ইকুয়াল টু দেওয়া আছে হচ্ছে 7, q। আচ্ছা এইটা বেসিক্যালি ভাইয়া ক্রমজোড়ের নিয়ম মানে, এইটা হচ্ছে কি ভাইয়া ক্রমজোড়ের নিয়ম মানে। সো তোমাকে যেটা করতে হবে, লিখতে হবে যে ক্রমজোড়ের নিয়ম অনুসারে, ক্রমজোড়ের শর্তানুসারে লিখতে পারো, শর্তানুসারে। সো ক্রমজোড়ের শর্তানুসারে কি লেখা যায় ভাইয়া, ক্রমজোড়ের শর্তানুসারে লেখা যায় এই তো এইটা ইকুয়াল টু লেখা যায় 7 এবং এইটা ইকুয়াল টু লেখা যায় কিউ। তাহলে আমি লিখতে পারি 2p plus q equal to কত 7। এইটাকে আমি দিব 1 নং সমীকরণ। সো ভাইয়া একটা জিনিস বলে রাখি, অনেকেই এই 1 নং সমীকরণ এরকম গোল করে দিয়ে ফেলে, এটা কিন্তু ভাইয়া ভুল, এটা দিবা না তোমরা, এই যে এরকম করে মাঝখানে ফাঁকা রাখবা, ঠিক আছে? একটা ছোট্ট একটা জিনিস তোমাকে শিখাই দিলাম। আচ্ছা এখন তারপর কি দেওয়া আছে ভাইয়া, আমি লিখতে পারি কি এবং 5 ইকুয়াল টু লিখতে পারি হচ্ছে কিউ। আমি যদি এটা একটু ঘোরায় লিখি তাহলে কিউ ইকুয়াল টু কি লেখা যায়, এটা হচ্ছে কিউ, কিউ ইকুয়াল টু 5। এখন দেখো তোমাকে পি এবং কিউ এর মান বের করতে বলছে, সো তোমার কিউ এর মান কিন্তু বের হয়ে গেছে। এখন এই কিউ এর মানটাকে তুমি যদি 1 নং সমীকরণে বসাও তাহলেই কিন্তু ভাইয়া তোমার পি এর মানটা বেরিয়ে চলে আসবে। তাহলে একবার সুতরাং কিউ এর মান 1 নংয়ে বসিয়ে পাই, 1 নংয়ে বসিয়ে পাই, ফাইন, 1 নংয়ে বসিয়ে পাই, ওকে। এখন তুমি 1 নংটা কি আছে ভাইয়া বলো তো, সুতরাং 2p plus q equal to কত 7। এখন তুমি কিউ এর জায়গায় কি বসাও ভাইয়া, জাস্ট মানটা বসাই দিবা, প্লাস কিউ এর মান কত ভাইয়া বলো তো 5 ইকুয়াল টু 7। এখন এইখান থেকে তোমাকে পি এর মান বের করতে হবে। সো পিটাকে রেখে 2পিটাকে এই পাশে রেখে তুমি প্লাস 5 আছে সমান হলে পেয়ে দিলে মাইনাস হয়ে যাবে, তো 7 মাইনাস 5, তাহলে তোমার কি আসে বলো তো ভাইয়া 2p equal to 2 আসে।
ক্লিয়ার? এখন তুমি যদি এখানে পিটাকে রেখে টুটা গুণাকার আছে ওই পারে পাঠায় দাও, তাহলে তোমার আসবে কি 2 divide by 2। So 2 divide by 2 মানে কি, সুতরাং P equal to 2 divide by 2 মানে 1। দেখো তাহলে পি এর মান বের হচ্ছে 1 আর কিউ এর মান বের হচ্ছে 5। তাহলে সুতরাং এখানে অ্যান্সারটা লিখি, সুতরাং তোমার কি বলছিল পি কিউ এর মান, P comma Q equal to কি লেখা যায়, পি এর মান কত আমার 1 আর কিউ এর মান কত ভাইয়া আমার 5। দেখো বুঝতে পারছো কিনা, একদম সহজ না ভাইয়া? যদি এই টাইপের ম্যাথ তোমার আসে তো তোমাকে কি করতে হবে ভাইয়া, ক্রমজোড়ের নিয়ম অনুসারে ফালায়া তো তুমি প্রথমে হচ্ছে তুমি কিউ এর মান বের করবা, এরপর কিউ এর মানটা এক নঙ্গে বসায় তুমি কি করবা ভাইয়া পি এর মানটা বের করবা। বুঝাইতে পারছি? আচ্ছা এখন চলে যাবো খ নাম্বারে। তো ভাইয়া তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই ভাইয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আমি তোমাদের যতগুলা সিকিউ আছে ভাইয়া প্রত্যেকটা চ্যাপ্টারের সবগুলা সিকিউ বোর্ডে আসা সিকিউ গুলা সুন্দর করে সলভ করে দিব। আর আমি তোমাকে বুঝাইতে পারতেছি কিনা অবশ্যই ভাইকে কমেন্ট করবা, ঠিক আছে? আর ক্লাস 9-10 যারা আছো তারা হচ্ছে আমি প্রত্যেকটা চ্যাপ্টারের ম্যাথ সলভ করি। সো আমার চ্যানেলে গিয়ে দেখবা যে এখানে হচ্ছে প্লেলিস্ট আকারে প্রত্যেকটা চ্যাপ্টারের সুন্দর করে ভিডিও সাজানো আছে। সো তোমরা চাইলেই খুব সুন্দর করে দেখে নিয়ে তোমাদের প্রিপারেশনটা গুছায় নিতে পারবা, ঠিক আছে ভাই? আচ্ছা এখন দেখো তোমাকে বলছে প্রমাণ করো যে x square minus 3x minus 1 equal to 0। এটাকে প্রমাণ করতে বলছে যখন x greater than 0, অর্থাৎ 0 থেকে x এর মানটা বেশি হইতে হবে, বড় হইতে হবে। এখন দেখো এইখানে তোমার দুইটা টার্ম দেওয়া আছে, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে এটা। তুমি কোথা থেকে সলভ করবা? দেখো যেহেতু এখানে x পদ মানে চলক হিসেবে x আছে এই সমীকরণে, সো তোমাকে এইখান থেকে সলভ করতে হবে, ক্লিয়ার? তো চলো একদম ভাঙায় ভাঙায় দেখাই দিই। সো প্রথমে আমি এই পাশ থেকে শুরু করি, আমার দেয়া আছে লিখতে হবে, খ নাম্বারটা শুরু করতেছি। খ নাম্বার দেয়া আছে, আচ্ছা দেয়া আছে কি দেয়া আছে আমাকে বলো তো? দেয়া আছে x to the power 4 plus x inverse 4 সমান সমান 119। এখন দেখো ভাইয়া এইখান থেকে আমরা ক্যালকুলেশন করে কি করব, এটা প্রমাণ করব। সো এইখানে একটু খেয়াল করো, x to the পাওয়ার 4টাকে আমি ঠিক রেখে প্লাস এই x inverse 4 মানে কি জানো ভাইয়া, ইনভার্স মানে 1 এর নিচে, সো 1 ভাগ দিব আগে, ইনভার্স মানে 1 এর নিচে। আরেকবার বলি, এই ইনভার্স 2 মানে কি ভাইয়া, ইনভার্স মানে 1 এর নিচে, তাহলে 1 ভাগ a2 এর স্কয়ার, এই পাওয়ারটা এখানে চলে আসবে। আমি যদি এখানে লিখতাম কি বলতো ভাইয়া, আর 10 ইনভার্স 3 লিখতাম, ইনভার্স মানে হচ্ছে 1 এর নিচে বা এটাকে মাইনাস বলে, তাহলে 1 ভাগ 10 উপরে পাওয়ার কত 3, এইভাবে সাজাইতে হয়। তাহলে এখানে কি x to the power 4 মানে কি, ইনভার্স মানে 1 এর নিচে, তাহলে 1 ভাগ x, x এর পাওয়ার কত 4 ইকুয়াল টু কত 119। দেখো বুঝাইতে পারছি কিনা, দেখো বুঝাইতে পারছি কিনা। ওকে, এখন আমরা জানি যে মান নির্ণয় একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে a square plus b square equal to কি a plus b whole square minus 2ab। একটু এখানে খেয়াল করো তো, x to the power 4 এখানে আছে x to the power 4, তুমি চাইলে কি করতে পারো, এটাকে ভাঙাইতে পারো না ভাইয়া, x square দিয়ে তার উপর যদি স্কয়ার দাও তাহলে আলটিমেটলি ক্যালকুলেশন করলে x to the power 4 হয়।
প্লাস এইখানেও যদি তুমি ভাঙাও এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার দাও, তাহলে তো একই কথা ভাইয়া, সমান সমান কত হলো 119। একটু খেয়াল করো তো ভাইয়া, এখন কি এই এক্স স্কোয়ারকে তুমি যদি এ ধরো আর এইখানে এক্স স্কোয়ারকে যদি বি ধরো, তাহলে তোমার কি হবে বলো তো? A square plus B square, A square plus B square দুইটা সূত্র, একটা হচ্ছে A plus B whole square minus 2ab, আর একটা হচ্ছে A minus B whole square plus 2ab। এখন তুমি কোন সূত্রটা অ্যাপ্লাই করবে? এখানে অনেকে ঝামেলা করে, তুমি প্রথমে প্লাস এরটা অ্যাপ্লাই করবা, প্রথমে কি করবা? প্লাস এরটা অ্যাপ্লাই করবা, এরপরে আরেকবার যাবে সূত্র, তখন মাইনাস এরটা অ্যাপ্লাই করবা। ব্যাপারটা হচ্ছে এইরকম। তাহলে আমি এখানে কি লিখতে পারি? এ মানে হচ্ছে x square, A plus B মানে হচ্ছে 1 by x square, A plus B whole square minus 2ab, 2 মানে হচ্ছে সূত্রের 2, এ মানে হচ্ছে এক্স স্কোয়ার আর বি মানে হচ্ছে 1 by x square, 2ab। Clear? সমান সমান কি আছে 119, এটা লিখলাম। এখন দেখো তো ভাইয়া, এখন দেখো তো এটাকে যদি আমি ঠিক রাখি x square plus 1 by x square, এখানে কি করা যায় বলো তো ভাইয়া? মাইনাস 2টা ঠিক রাখলাম, এটা এটা কাটা যায়, তাহলে কি থাকে 119। এখন তুমি যদি x square plus 1 by x স্কোয়ারকে ঠিক রেখে, সরি এখানে হচ্ছে কি আছে উপরে স্কোয়ার দিতে ভুলে গেছিলাম, এটাকে ঠিক রেখে, এইটাকে ঠিক রেখে তুমি কি করো, এই মাইনাস 2টাকে ওই পারে পাঠিয়ে দাও, তাহলে কি হবে প্লাস 2 হয়ে যাবে, তাহলে 119 প্লাস 2। আচ্ছা একদম ভাঙায় ভাঙায় দেখাচ্ছি। তাহলে এখানে কি থাকলো x square plus 1 by x square, তার উপর স্কোয়ারটা রাখলাম, এখানে কি আসে 121 আসে। এখন এই স্কোয়ারটাকে যদি সমানের ব্যাপারে দিয়ে দিই তাহলে কি হবে, রুট হবে, তাহলে x square plus 1 by x square, এই স্কোয়ারটা সমানের উপরে দিয়ে দিব রুট হবে, রুট ওভার 121 অর্থাৎ 121। তো ফাইনালি এখানে কি লেখা যায় x square plus 1 by x square equal to কত, 121 কে রুট করলে আসে 11। দেখো বুঝাইতে পারছি কিনা, এটুকু তো বুঝতে পারছো, জাস্ট ক্যালকুলেশন। এখন দেখো ভাই এখানে কি a square plus b square আবার সূত্র গেছে। এখন এইখানে আমি তোমাকে বলছিলাম যে a square plus b square সূত্র দুইটা, একটা হচ্ছে প্লাসের আর একটা হচ্ছে মাইনাসের। এখন তুমি কি করবা, এখন তুমি মাইনাসের অ্যাপ্লাই করবা। কেন? কারণ এইখানে তোমাকে কি মাইনাস প্রমাণ, এখানে কি আছে মাইনাস আছে। ক্লিয়ার ভাই? আচ্ছা তাহলে এখানে কি লিখতে পারি a square plus b square, তাহলে কি সূত্র কি a minus b whole square, এখানে কি আছে প্লাস 2ab, 2 এ মানে হচ্ছে এক্স আর বি মানে হচ্ছে 1 বাই এক্স ইকুয়াল টু কত 11। দেখো 11 বুঝাইতে পারছি কিনা। এখন তুমি প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করবা, সরি মাইনাসের, যখন মাইনাস হবে তখন 2 এর আগে প্লাস, আর যখন প্লাস হবে তখন 2 এর আগে মাইনাস। বুঝাইতে পারছি ভাই? তো এখন কি করা যায় বলো তো ভাই, x minus 1 by x তার উপর স্কোয়ার, এক্স এক্স কাটা যায়, তাহলে দুইটা এখানে প্লাস আছে উপরে গেলে মাইনাস হবে, তাহলে 11 থেকে 2 মাইনাস করলে কি আসে 9 আসে, আমি একসাথে করে দিলাম। এখন একটু উপরে চলে যাই, উপরে চলে যাই, এখানে চলে যাই, দেখো তাহলে কি লেখা যায়, বা x minus 1 by x তার উপর স্কোয়ার ছিল, স্কোয়ারটা দিলাম সমানের ওই পারে দিয়ে দিই, রুট ওভার হবে রুট ওভার 9। তাহলে এখানে কি লেখা যায়, x minus 1 by x equal to 3। দেখো এইটুকু বুঝাইতে পারছি কিনা, x minus 1 by x equal to 3, এইটুকু তো বুঝতে পারছো ভাইয়া, এইটুকু তো বুঝতে পারছো। খুবই খুবই গুরুত্বপূর্ণ, এই টাইপের ম্যাথ খুবই খুবই আসে পরীক্ষাতে, ঠিক আছে। এখন দেখো আমি যদি এখানে লসাগু করি, লসাগু হয় x, তাহলে লসাগু করার নিয়ম হচ্ছে ভাইয়া আমি ভাঙায় বোঝাচ্ছি, এই x এর নিচে কিছু নাই, তার মানে x এর নিচে কিছু নাই মানে 1 আছে, আর মাইনাস 1 বাই x, এটা এখানে একটু ভাঙায় তোমাকে দেখাই, অনেকেই ভুল করে। সো একটু দেখো, x হচ্ছে লসাগু, এটার নিয়ম হচ্ছে এই লসাগু দ্বারা এই হরটাকে ভাগ করতে হয়, তাহলে x দ্বারা 1 কে ভাগ করলে x ই আসে, এবং ভাগফলের সাথে এটা গুণ করতে হয়, তাহলে x এর সাথে x গুণ করলে কি আসে, সরি x square, তারপরে মাইনাস x, x চলে গেল থাকে 1, 1 এর সাথে 1 গুণ করলে 1 আসে, ইকুয়াল টু 3। এখন দেখো তোমার প্রমাণ করতে হবে কি x cube square minus 3x। এখন তুমি যদি ভাইয়া আর আর গুণ করো, তাহলে আর আর গুণ মানে কি, এই 3 এর নিচে কিছু নাই মানে মনে হয় 1 আছে, 1 এর সাথে গুণ যাবে এইটা, তাহলে দেখো তো ভাইয়া x square minus 1 এটার সাথে 1 গুণ করো, আলটিমেটলি x square minus 1ই হয় না, তাহলে x square minus 1 আর x এর সাথে 3 গুণ করলে কি হয় 3x। আর আর গুণ করার নিয়ম হচ্ছে এই ধরো ভাইয়া একটু বুঝো, P Q divide by A B থাকে, তাহলে তুমি কি আর আর গুণ করতে পারবা, অর্থাৎ সমানের দুই পারে কি থাকতে হবে, ভগ্নাংশ থাকতে হবে, তখন গুণ হয় কিভাবে, এটার সাথে এটা, এটার সাথে এটা, তাহলে এখানে কি হবে Q A equal to PB এরকম। তাহলে এখানেও সেম x square minus 1 এর সাথে 1 গুণ হয়েছে, নিচে কিছু নাই মানে 1 আছে, এবং x এর সাথে 3 গুণ হয়েছে, তাহলে তোমাকে কি প্রমাণ করতে হবে x square minus 3x। তাহলে তুমি যদি x square ঠিক রেখা এই প্লাস 3xটাকে এই পাশে নিয়ে এসো, তাহলে মাইনাস 3x হবে এবং মাইনাস 1 ইকুয়াল টু 0। দেখো আমার প্রমাণ হয়ে গেছে, আমার প্রমাণ হয়ে গেছে, আমার কিন্তু প্রমাণ হয়ে গেছে। সুতরাং এখানে কি লিখে দেবে প্রুফ, PROVED proof. দেখো ভাই বুঝাইতে পারছি কিনা, আমি ট্রাই করছি একদম তোমাকে ভেঙে ভেঙে বোঝানোর জন্য, বুঝতে পারছো ভাইয়ার ব্যাপারটা কি হয়েছে? আচ্ছা এখন চলে যাবো আমরা হচ্ছে কয় নাম্বারটাতে, আমরা চলে যাবো হচ্ছে ঘ নাম্বারটাতে। দেখো এইটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, তোমার হচ্ছে যদি 8টা বোর্ড থাকে, 8টা বোর্ডের মধ্যে দেখবা 4টা বোর্ডেই এই টাইপের ম্যাথ দিয়ে দিছে বীজগণিত রাশি থেকে। সো এইটা কেমনে সলভ করবা, দেখো এইটা সলভ করার জন্য এখানে একটু ঘোরায় দেয়, এখানে তোমাকে 27 দিছে না ভাইয়া, অনেক সময় কি করে y to the power 6, এখানে y cube, তারপর কি করে প্লাস y cube দিয়ে দেয়, ঠিক আছে, এরকম দিয়ে দেয়, বা এখানে হচ্ছে 27 দিছে, আর হচ্ছে এইখানে এইটা থাকে। তো এইটা সলভ করার জন্য সবসময় মনে রাখবা, এইটা সলভ করার জন্য তোমাকে এইখান থেকে ক্যালকুলেশন করতে হবে। কিভাবে ক্যালকুলেশন করবা? সো চলো আমরা হচ্ছে সরাসরি হচ্ছে কয় নাম্বারে চলে যাচ্ছি, ঘ নাম্বারে চলে যাচ্ছি। তো ঘ নাম্বারে তোমার কাজ হচ্ছে প্রথমে কি দেয়া আছে সেটা তুলে নিবা। দেয়া আছে, আচ্ছা দেয়া আছে কি দেয়া আছে বলো তো ভাই, দেয়া আছে y equal to root over 5 minus 2। তো ভাইয়া যখন এরকম থাকবে তোমার কাজ হচ্ছে এইখান থেকে তুমি 1 বাই ওয়াই এটার মান বের করবা, বাট এই ম্যাথের ক্ষেত্রে কি হবে, 1 বাই ওয়াই না 3 বাই ওয়াই এর মান বের করতে হবে। ক্লিয়ার? কেন সেটা দেখাচ্ছি দেখো। তাহলে এখানে বা দিয়ে তোমার কাজ হচ্ছে 1 ভাগ উভয় পাশে 1 ভাগ দিবা, 1 ভাগ y equal to 1 ভাগ root over 5 minus root over 2। Clear? এরপরে যখন রুট ওভার থাকবে ভাইয়া সবসময় মনে রাখো যখন রুট ওভার থাকবে তখন এইটাকে কি করতে হবে, এই হরে যেটা আছে ভাই যখন এরকম থাকবে রুট ওভার থাকবে ভাইয়া, যখন রুট ওভার থাকবে আমাকে একটু বোঝো, যখন রুট ওভার থাকবে তখন এটা কি করতে হবে, উপরে 1 দ্বারা কি করতে হবে, ভাগ দিতে হবে, মানে 1 কে এই দুইটা দ্বারা ভাগ দিতে হবে অ্যাকচুয়ালি দুই পাশেই। সো আমি ভাগ দিছি। এরপর কাজ হচ্ছে কি, যখন এরকম আসবে এই পাশের যে হরটা থাকবে এই হরের অনুবন্ধী রাশি দ্বারা উভয় পক্ষে গুণ করতে হবে। সো কেমনে গুণ করতে হবে, এটার অনুবন্ধী রাশি কি বলতো ভাইয়া, এটার অনুবন্ধী রাশি হচ্ছে এখানে মাইনাস আছে হবে প্লাস, যদি প্লাস থাকতো হয়তো মাইনাস, তাহলে এখানে যা আছে ঠিক রাখলাম 5 মাইনাস 2। এখন এইটার অনুবন্ধী রাশি দ্বারা উপরে নিচে দুই পাশে গুণ করতে হবে, লব এবং হরে হরে। তাহলে এখানে কি হবে root over 5 plus root over 2। দেখো ভাই বুঝাইতে পারছি কিনা। তাহলে উপরে কি 1 ইন্টু 1 তো ছিলই, root over 5 plus root over 2 এটা দ্বারা গুণ করতে হবে। অর্থাৎ এই নিচে যে হরে যেটা থাকবে এইটার অনুবন্ধী রাশি দ্বারা উভয় পক্ষে গুণ করতে হবে, মানে উপরে নিচে দুই পাশে গুণ করতে হবে। করছি, ফাইন। এখন দেখো কি করা যায়, 1 ভাগ ওয়াই ইকুয়াল টু এইখানে 1 এর সাথে যদি আমি গুণ করি তাহলে কি আসবে, root over 5 plus root over 2 আসবে, এটা তো সিম্পলি। এখন দেখো এইখানে যদি এইটা আগে থাকতো তাহলে আমি কি বলতে পারতাম, a plus b into a minus b বলতে পারতাম না। তাহলে a plus b into a minus b সূত্র কি, a square minus b square. A মানে কি রুট ওভার 5 তার উপর স্কোয়ার, আর বি মানে কি রুট ওভার 2 তার উপর স্কোয়ার। বুঝাইতে পারছি ভাই? আচ্ছা এখন দেখো তোমার কি করা যায় বলতো, এখন বা 1 ভাগ ওয়াই ইকুয়াল টু কি লেখা যায়, root over 5 plus root over 2 ঠিক রাখলাম। আর এইখানে স্কোয়ার রুটে কাটা যায় থাকে কি 5 মাইনাস স্কোয়ার রুটে কাটা যায় থাকে 3, সরি 2। এখন কি করা যায়, এখন তুমি জাস্ট বিয়োগ করে দাও, উপরে যা আছে ঠিক রাখলাম root over 5 plus root over 2, এখানে কি থাকে 3 থাকে। ক্লিয়ার? এখন এখানে কি করতে হবে বলতো, আর আর গুণ করতে হবে। আর আর গুণ করার নিয়মটা কি, এই 3-এর সাথে 1 এর গুণ যাবে, ওয়াই এর সাথে এটার গুণ যাবে। তাহলে কি হবে বলতো, আমি যদি 3 ডিভাইড বাই ওয়াই নিয়ে আসি root over 5 plus root over 2, এটা রাখলাম। দেখো আমি তোমাকে বলছিলাম কি করতে হবে, এখানে 1 বাই ওয়াই অথবা 3 বাই ওয়াই এর মানটা বের করতে হবে। আমি কিন্তু 3 বাই ওয়াই এর মানটা বের করছি। ক্লিয়ার? এটা মান বের হয়েছে এটা। এখন তোমাকে যেটা কাজটা করে নিতে হবে, y plus 3 by y, এটার মান বের করতে হবে, এটার মান বের করতে হবে। দেখো তো ভাইয়া এইটার মান তোমাকে বের করতে হবে, কেমনে বের করবা একটু চিন্তা করো। আমি নিচে চলে আসি, ওয়াই এর মান দেখো আমার কিন্তু দেওয়া আছে root over 5 minus root over 2, Y এর মানটা বসাও root over 5 minus root over 2, তারপরে এই যে প্লাস প্লাস 3 বাই ওয়াই এর মান আমি বের করছি কত, root over 5 plus root over 2। দেখো বুঝাতে পারছি কিনা, আমি জাস্ট মানটা বসাই দিলাম, ওয়াই এর মান এই যে এখানে দেওয়া আছে এবং 3 বাই ওয়াই এর মান কি এখানে পাইছি, বসাই দিছি। এখন দেখো তো এই minus root over 2 plus root over 2 কাটা যায়, ক্লিয়ার? এখানে কি হয় একটা রুট ওভার 2, এখানে একটা রুট ওভার, সরি একটা রুট ওভার 5, এখানে একটা রুট ওভার 5, কি হবে 2 রুট ওভার 5 হবে। অনেকেই ভুল করে রুট ওভার 5 স্কোয়ার দিয়ে দেয়, গুণ থাকলে কি হতো রুট ওভার 5 স্কোয়ার হয়ে যেত, কিন্তু এখানে কি আছে ভাই যোগ আছে, সো দুইটা রুট ওভার 5, একটা রুট ওভার 5 আর একটা রুট ওভার 5, সো দুইটা রুট ওভার 5, ক্লিয়ার? তাহলে আমি y plus 3 by y এর মান পাইছি কত 2 রুট ওভার 5, এটুকু তো বুঝতে পারছো। এখন চলো প্রদত্ত রাশি, আমার প্রদত্ত রাশি কি ছিল এইটা, সরি, সো আমার প্রদত্ত রাশিটা কি ছিল ভাইয়া বলতো? প্রদত্ত রাশি, সুতরাং প্রদত্ত রাশি কি আছে ভাই আমার y to the power 6 plus 27 আর নিচে হচ্ছে কি y cube. আচ্ছা এইখান থেকে এখন আমি চাইলে ভাই কি করতে পারি বলতো, এইটাকে লিখতে পারি y to the power 6 ভাগ হচ্ছে y cube plus 27 ভাগ হচ্ছে y cube. দেখো এটা লিখতে পারি না ভাই, একই কথা ভাই, একই কথা। ধরো এটা হচ্ছে কি a divide by যদি এরকম থাকে b plus c, আমি চাইলে লিখতে পারি a divide by b plus a divide by c। এখানে জাস্ট এই কাজটাই করছি, বুঝাইতে পারছি ভাই? বুঝাইতে পারছি। এখন দেখো তো আমি যদি কাটাকাটি করি, এখানে আছে y cube, এখানে আছে y to the power 6, তাহলে কাটলে কি থাকে y cube থাকে। সো আমি লিখলাম y cube plus এখানে 27-এর জায়গায় আমি যদি 3 লিখি আর নিচে y কিউবটা দিয়া উপরে কিউব দিয়া দিই, তাহলে একই কথা হইলো না ভাই? দেখো তো একই কথা হইলো না, এটুকু বুঝতে পারছো কিনা? 3 কে কিউব করলে 27 হয়, আর y কে কিউব করলে কি হয়, y কে কিউব করলে কি হয়, y কে কিউব করলে y cube হয়। এখন দেখো তো a cube plus b কিউবের সূত্র গেছে, a হচ্ছে y আর b হচ্ছে 3y। সূত্রটা কি বলতো ভাইয়া? সূত্রটা হচ্ছে a plus b whole cube, a plus b whole cube minus 3ab, মানে হচ্ছে 3y, 3ab into a plus b। দেখো বুঝতে পারছো কিনা? এটা হচ্ছে ঘনের সূত্র, আশা করি এই সূত্রগুলো সবাই পারো। দেখো যা সূত্র অ্যাপ্লাই করে দিছি, a cube plus b cube, a plus b whole cube minus 3ab into a plus b। এখন তুমি মান বসায় দাও, এখন তুমি মান বসায় দাও। আমি y plus 3 by y এর মান কত পেয়েছিলাম 2 রুট ওভার 5, লিখলাম 2 রুট ওভার 5 তার উপরে কিউব মাইনাস এইখানে কি হয় 3 আর 3 গুণ করলে হয় 9, আর ওয়াই ওয়াই কাটা যায়, দেখো বুঝাইতে পারছি কিনা। আর এইখানে কি y plus 3 root 3 by y এর মান হচ্ছে 2 রুট ওভার 5, এই তো 2 রুট ওভার 5। দেখো ভাইয়া এইটুকু বুঝতে পারছো ভাই? আশা করি বুঝতে পারছো। এখন ক্যালকুলেশন করো ভাইয়া, একটা জিনিস খেয়াল করো, আমি যদি 2 রুট ওভার 5 তার উপর স্কোয়ার দিয়া ইন্টু 2 রুট ওভার 5 লিখি, কোনো প্রবলেম আছে ভাইয়া? আমি এটাকে ভাঙায় লিখলাম, এই যে 2 রুট ওভার 5 দুইবার আর এখানে আছে একবার, তাহলে তিনবারই হইলো। এখন মাইনাস এখানে কি হয় বলতো, এই 9 আর 2 গুণ করলে কত হয় 18 রুট ওভার 5, বুঝাইতে পারছি? এখন দেখো তো এখানে কি হয়, 2 কে বর্গ করলে হয় 4 আর স্কোয়ার রুটে চলে যায় থাকে 5, লিখলাম ইন্টু 2 রুট ওভার 5 মাইনাস 18 রুট over 5। দেখো বুঝাইতে পারছি কিনা। এখন একটু কি করো ভাইয়া, গুণ করো, 4 5 20, 20 আর 2 গুণ করে 40, 40 রুট ওভার 5 মাইনাস 18 রুট over 5। এখন তুমি যদি 40 থেকে 18 বাদ দাও তাহলে তোমার কি থাকে 2 হাতের 1 2, 22 রুট ওভার 5, এটাই হচ্ছে তোমার অ্যান্সার। দেখো বুঝাইতে পারছি কিনা, 22 রুট ওভার 5 এটাই হচ্ছে তোমার এটার মান। আশা করি ভাইয়া বুঝতে পারছো। তো তোমাদের জন্য ধারাবাহিকভাবে প্রত্যেকটা বোর্ডের 25, 24, 23 এই প্লে লিস্টে দিয়ে দিব। এটা হচ্ছে বীজগণিত রাশি শুধুমাত্র, এভাবে প্রত্যেকটা প্লে লিস্ট বানাবো। সো ভাইয়ার চ্যানেল যারা নতুন ছিল অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর আমি তোমাকে বুঝাইতে পারতেছি কিনা ভাইয়াকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। সো যদি এইভাবে প্রিপারেশন নিতে পারো আমার সাথে প্রত্যেকটা সিকিউ প্র্যাকটিস করতে পারো, এরপরে এমসিকিউ নিয়ে আসবো, আশা করি তোমার ভালো একটা প্রিপারেশন হবে আমার সাথে। সো ভাইয়াকে সাবস্ক্রাইব করে দিবা, আশা করি করে দিবা, ঠিক আছে? আর আজকের